ড্রাগনের ড্রাম, এটা টিনের, নিচে চার পাঁচটা ছিদ্র করে দেওয়া। এই যে এটা প্লাস্টিকের ড্রাম, এরকম দুইটা ড্রাম হইলেই এনাফ। টিনের ড্রাম, ছোট ড্রাম করা যাবে না কারণ মাটিতে লেগে যায়। এই যে এরকম একটা ড্রামের মধ্যে ডালিম লাগালে মনে হয় ফলন হবে, কিন্তু এখানে যে ভুলটা করা হয়েছে মনে হয় এখানে কিছু ড্রাগনও লাগানো হয়েছে, যার কারণে একটু যে দেখি ভেতরে ড্রাগন লাগানোর কারণে একটু চাপ খাইছে, বাট ইয়ে ঠিক আছে, প্রযুক্তি ঠিক আছে ড্রামটা। এই যে এখানে একটু ছিদ্র করা, টমেটো ধরে আছে, প্রচুর টমেটো ফলন। ওর এই যে মরিচ গাছ, মরিচ ধরতেছে, ওই যে মরিচ ধরে আছে, টমেটো টমেটো ধরে আছে। তো এই যে হাফ ড্রামের চাইতে এই ড্রামে করতে হবে। আর এটা কিন্তু একটা দোতলার ছাদ, প্রায় নয় হাজার স্কোয়ার ফিটের ছাদ। এই যে ড্রাম, এভাবে করে তিনটে ড্রামে যদি কেউ ইয়ে করে রাখে, ড্রাগন বুনে রাখে, আর কিছুই লাগে না। এই যে একটু ঘন হয়ে গেছে, ট্রিমিং করা দরকার। শয়ে শয়ে ড্রাগন, একটা বড় একটা ফুল গাছ হয়ে রয়েছে। এই যে দেখেন, সামান্য একটা ড্রামের মধ্যে বাগান বিলাস গাছ। এই যে এই যে ড্রামের মধ্যে তো ড্রাগন গাছের পুরো ছড়াছড়ি। এই হচ্ছে কি অবস্থা।
এটাতে পানি দেওয়া হয়, ভালো সিস্টেম। ড্রাগনের লেন সুন্দর একটা ছাদ বাগান। সব ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।